আমি পরিষ্কার বলবো যে দেখুন এটা আমরা করতে বাধ্য হচ্ছি আমাদের করার যে ইচ্ছে ছিল মন থেকে তা নয় আমরা চাই চাকরি হারারা সকলে চাকরি ফিরে পাক যারা প্রথম দিন থেকে আপনাদের আমরা বলেছি আপনাদের সাথে আছি এবার অনেকে ইন্ডিভিজুয়াল চলে গেছেন তারাও গিয়ে কখনো কখনো কোর্ট থেকে অনেক নেগেটিভ রিপোর্ট চলে আসছে কিন্তু আমরা সেটা করব না সেটা করতেই পারে এটা তাদের অধিকার যে কোনো কেউ যেতে পারে কিন্তু আমরা রাজ্য সরকারের পক্ষ থেকে যখন করি তখন পুরো রাজ্যটাকে নিয়ে করতে হয় এবং সবার স্বার্থটা আমাদের দেখতে হয় তাই পরিষ্কার করে বলছি ম্যাটারটা খুব সেন্সিটিভ প্রেস মিডিয়াকে আমি অনুরোধ করব যে আপনারা দয়া করে কোনো কথা আমার কোনো লাইন আমাদের ডিস্টর করবেন না এবং নেগেটিভ এবং ন্যারেটিভ দেবেন না কারণ আমরাও কিন্তু সবটা রেকর্ড করে রাখছি কারণ সুপ্রিম কোর্ট এটা আমাদের পেশ করতে হতে পারে সুপ্রিম কোর্টের যেহেতু অর্ডার আছে থার্টি ফার্স্ট মের মধ্যে করতে হবে আমরা এতদিন ধরে অপেক্ষাই করছিলাম অর্ডার তো অনেক দিন আগে প্রায় অ্যাবাউট টু মান্থস হবে থার্ড এপ্রিল সেভেনটিন্থ এপ্রিল তাহলে প্রায় অনেক দিন হয়ে গেছে কিন্তু আমরা কোনো অ্যাকশান নিচ্ছিলাম না আমরা ওয়েট করছিলাম যে এর মধ্যে হয়তো রিভিউ যেটা আমরা করেছি রাজ্য সরকারের থেকে সেটা হয়তো আলোচিত হবে এবং তার পরিপ্রেক্ষিতে যে আদেশ কোর্ট দেবেন তাতে হয়তো চাকরি প্রার্থীদের পক্ষেও হতে পারে ফলে আমরা অপেক্ষা করছিলাম কারণ আমরা বলেছি যে চাকরি প্রার্থীদের চাকরি আমরা খেতে চাই না কিন্তু যেহেতু এখনো রিভিউটা হয়নি কারণ রিভিউ পেন্ডিং আছে এবং কোর্টে গরমের ছুটি পড়ে গেছে অথচ আমাদের হাত বেঁধে দেওয়া হয়েছে একত্রিশে মে মধ্যে করতে হবে নোটিফিকেশন করতে হবে তাই বাধ্য হয়ে আমি জানাচ্ছি দুটো প্রসেসই আমাদের চালু থাকবে একটা হচ্ছে সুপ্রিম কোর্টের অর্ডার অনুযায়ী আমরা একত্রিশে মের মধ্যেই সুপ্রিম কোর্ট যে অর্ডারটা দিয়েছে সেটা নোটিফিকেশান করব আর দ্বিতীয়ত যদি রিভিউ যেটা আমরা করেছি রিভিউতে যদি আমরা ভালো রেজাল্ট পাই তাহলে আমরা সেইটাকে গ্রহণ করব দুটো অপশানই আমরা ওপেন রেখেছি কিন্তু পরে যাতে বলতে না পারে সুপ্রিম কোর্ট যে তিরিশে মে একত্রিশে মের মধ্যে তোমাদের নোটিফিকেশান করতে বলা হয়েছিল তোমরা কেন করনি সেই জন্যই আইন মেনে আমাদের এই কাজটা করতে হচ্ছে কিন্তু অপশান আমাদের ওপেন থাকছে ফর রিভিউ আমরা যেহেতু একত্রিশে মেয়ের কথা বলা হয়েছে তাই আইনজ্ঞদের সাথে কথা বলে সবার সাথে মানে আলোচনা করে ইস্যু অফ অ্যাডভার্টাইজমেন্ট অ্যান্ড ফাইল অ্যাফিডেভিট যেহেতু একত্রিশে মে লাস্ট ডেট করেছে আমাদের তিরিশে মে কিন্তু এটা আমাদের করতে হবে অ্যাডভার্টাইজমেন্টটা আমাদের করতে হবে তিরিশে মে কারণ যেহেতু একত্রিশে মে মধ্যে করতে বলেছে তাহলে আমরা অ্যাডভার্টাইজমেন্ট করব আমি কিন্তু আবার বলছি অপশান কিন্তু ওপেন আছে রিভিউয়ের জন্য রিভিউয়ে যেটা বলবে আমরা সেটাই মানব এখন যেহেতু হাতে কোনো উপায় নেই বলে আমরা এটা করছি যেহেতু সময় টাইম ইজ রানিং আউট তাহলে ইস্যু অফ অ্যাডভার্টাইজমেন্ট অ্যান্ড ফাইল অ্যাফিডেভিট তিরিশে মের মধ্যে আমাদের করতে হচ্ছে যতক্ষণ রিভিউ না হচ্ছে কমেন্সমেন্ট অফ অনলাইন অ্যাপ্লিকেশন এটা টাইম দেওয়া হয়েছে ষোলোই জুন পর্যন্ত মানে যারা অনলাইনে অ্যাপ্লিকেশন করতে পারবেন ষোলোই জুন পর্যন্ত লাস্ট ডেট অফ অনলাইন অ্যাপ্লিকেশন চোদ্দোই জুলাই করা হয়েছে হাতে সময় রাখা হয়েছে যাতে রিভিউ হতে যদি টাইমটা বেশি লাগে সেই জন্য আমরা ইচ্ছা করেই দুটো মাস হাতে টাইম রেখেছি পাবলিকেশন অফ প্যানেল আমরা পনেরোই নভেম্বর করেছি কারণ আমাদের ডিসেম্বরের মধ্যে করতে বলেছে আর কাউন্সিলিং যেটা কমেন্সমেন্ট হবে সেটা বিশে নভেম্বর আমরা চাইছি নভেম্বরের মধ্যেই যদি রিভিউতে কিছু বিচার না হয় তাহলে আমরা নভেম্বরের মধ্যেই কাউন্সিলিং করে টোটালটা করে দেব এখানে যা হয় সিস্টেম অনুযায়ী যেহেতু কোর্ট বলে দিয়েছে আমরা কিন্তু বলছি না এটা কোর্টের অর্ডার রিটিন টেস্ট স্কুটিনি চ্যালেঞ্জ রেজাল্ট পাবলিকেশন ইন্টারভিউ অ্যাটসেট্রা স্যাল বি কমপ্লিটেড ইন দ্য মিন টাইম সব প্রসেসই আমরা করে নেব যদি রিভিউতে কিছু আমরা বিচার না পাই অ্যাডভার্টাইজমেন্ট যেটা করা হবে অ্যাডভার্টাইজমেন্ট মে বি মেড ফর দ্য টোয়েন্টি ফোর থাউজেন্ড টু হান্ড্রেড জিরো থ্রি সাজ পোস্ট হুইচ হ্যাভিন ডিম টু বিশ হাজার দুশো দুশো তিন যেটা হাইকোর্টের অর্ডার অনুযায়ী ডিম টু বি ভেকেন্ট হয়ে আছে যদিও তারা কাজ করছেন তারা কাজ করে যান তারা ডিসেম্বর পর্যন্ত মাইনে তো কনফার্ম করেছেও সুপ্রিম কোর্ট আমরা তো অ্যাপিল করেছিলাম সুতরাং তারা বেশি চিন্তা না করে তারা তাদের কাজ করে যান আর আমাদের কাজও আমরা করে যাব অ্যাডিশনাল তাছাড়াও এই চব্বিশ হাজার দুশো তিনজন টিচার যেটা ভেকেন্ট আছে সেটা সব মিলিয়ে তাছাড়াও আরও অ্যাডিশনাল আমরা কিছু ভেকেন্সিস ক্রিয়েট করেছি কারণ আমাদের অনেক খালি পোস্ট আছে আমি আপনাদের আগেই বলেছি এগারো হাজার পাঁচশো সতেরো ভেকেন্সিস ফর নাইন অ্যান্ড টেন এটা অ্যাডিশনাল এবং ছ হাজার নশো বারো ফর ইলেভেন অ্যান্ড টুয়েলভ টিচারদের জন্য এক্সট্রা পোস্টও করা হচ্ছে আর পাঁচশো একাত্তর জনের জন্য গ্রুপ সি এবং এক হাজার গ্রুপডির জন্যও করা হচ্ছে তাহলে টোটাল ভ্যাকেন্সিস প্রোপোজ টু বি ফাইল ফিল্ড অফ চুয়াল্লিশ হাজার দুশো তিন মোট ভ্যাকেন্সিস চুয়াল্লিশ হাজার দুশো তিন ক্লাস নাইন টেন চাকরিহারাদের নিয়ে তেইশ হাজার দুশো বারো ক্লাস ইলেভেন টুয়েলভ চাকরিহারাদের নিয়ে বারো হাজার পাঁচশো চোদ্দো গ্রুপ সি দু গ্রুপ ডি পাঁচ হাজার এটা রাখা হয়েছে যারা চাকরি করে এসছেন অথচ বয়স পেরিয়ে গেছে এরকম তো অনেক কেস আছে ধরুন ওদের একটা এজ লিমিট আছে যারা অ্যাপ্লিকেশান করবেন এই চাকরির জন্য চাকরি হারাতে চাকরি পাওয়ার ক্ষেত্রে সেখানে তাদের একটা এজ রিলাক্সেশন করা হবে অর্থাৎ তারা যেন প্রত্যেকেই পরীক্ষায় বসতে পারে বয়সের জন্য সেটা আটকাবে না তাছাড়াও আমরা আর একটা অ্যাডভান্টেজ দেব সেটা ডিটেলস এখনও তৈরি হয়নি যারা কাজ করেছেন এতদিন তাদের একটা এক্সপিরিয়েন্স অ্যাডভান্টেজও আমরা দেব যাতে তারা তাদের কর্মস্থানে থেকে যেতে পারে আর গ্রুপ সি গ্রুপ ডিটটা আমি আজকেই বলছি না যেটা অ্যাডিশনাল পোস্টটা বলে দিলাম কিন্তু যাদেরটা টাকা ফারত ফেরত দেওয়ার কথা বলা হয়েছে এবং যাদের বাতিল করা হয়েছে তাছাড়াও অনেক টিচাররা আছে যারা বাতিল হয়ে গেছেন যাদের বলা হয়েছে তোমরা এই পরীক্ষায় বসতে পারবে না তারা অন্য ডিপার্টমেন্টে জয়েন করতেই পারে কোর্ট সেটাও বলে দিয়েছে সুতরাং আমরা এডুকেশান ডিপার্টমেন্টে যেমন আমাদের লোক প্রয়োজন কারণ ঘন্টা বাজানোর লোকও নেই রুম পরিষ্কার করার লোকও নেই তালা বন্ধ করার লোকও নেই এই ঘটনার ফলে সেই রকম যেমন আমরা অ্যাডিশনাল গ্রুপ সি ডি নিচ্ছি সাথে সাথে যারা এডুকেশন ডিপার্টমেন্টে কাজ করছেন অথচ তাদের সবারটা বাতিল হয়ে গেছে ম্যাক্সিমামটা বাতিল হয়েছে গ্রুপ সি গ্রুপ বি সবটাই ওরা এডুকেশন ডিপার্টমেন্টই নিতে পারবে এসএসসি হ্যাঁ তাহলে ওরা এডুকেশন ডিপার্টমেন্টও अप्लाई করতে পারে